আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি রান্না করব ফেলে দেওয়ার জিনিস, যেটা আমরা ফেলে দেই সেটা আজকে রান্না করব। আপনারা যারা খাননি তারা একবার হলে এভাবে খেয়ে দেখবেন। লাউ থেকে কিন্তু লাউর যে খোসাটা আছে সেটা রান্না করলে এত মজা হয়, আপনারা ভাবতেও পারবেন না। তার জন্য লাউর খোসাটাকে একটু বাড়ি করে কেটে নিতে হবে, পাতলা করে কাটলে কিন্তু বেশি মজা হবে না। একটু বাড়ি করে কেটে নিতে হবে। তারপরে এভাবে কুচা করে কেটে নিতে হবে। দেখতে তো পাচ্ছেন আমি কিভাবে কুচা করে নিতেছি। এভাবে আমি সাথে কিন্তু আলু দিব আর মূলা দিব। আপনারা যারা মূলা পছন্দ করেন না তারা কিন্তু স্কিপ করতে পারেন, আমার কাছে কিন্তু মূলাটা মজা লাগে। এই যে এইভাবে আমি কুচা করে নিয়েছি। এই রেসিপিটা কিন্তু আমি আরও 1 থেকে 1.5 মাস আগে করে নিয়েছি, অথচ আমি আপনাদের সাথে শেয়ার করব করব বলে করতে পারি না। এখন আমি মূলা আর আলুগুলোকে একইভাবে কেটে নেব। মূলাটা এভাবে ছিলে নেওয়ার কারণে কিন্তু আপনাদের যে মূলাতে গন্ধ থাকে সেটা কিন্তু থাকে না। যাদের কাছে মূলাটা গন্ধ লাগে তারা এভাবে ছিলে নেবেন, তখন আর গন্ধটা থাকে না। আর যারা আলু মূলা পছন্দ করেন না তারা শুধু লাউর যে খোসাটা আছে সেটাও আপনারা এভাবে আমার মতো রান্না করে নিতে পারেন। তখন দেখবেন যে এত মজা লাগে, আপনারা না খেলে বুঝতে পারবেন না। আমি কিন্তু ধুয়ে নিলাম। আর এখানে পেঁয়াজ মরিচ রসুন কেটে নিলাম। এই যে তেলটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিলাম। এখন আমি হালকাভাবে ভেজে নিব। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে সব সময় কিন্তু যে কোনো সবজি বা ভাজি রান্না করার সময় কিন্তু স্বাদটা ভালো আসে। এই যে আমি দিয়ে দিলাম। এই ভাজিটা রান্না করতে কিন্তু বেশি একটা মশলার প্রয়োজন পড়ে না। ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে আপনারা রান্না করে নিতে পারেন। আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 2 মিনিটের মতো, চুলার হিটটাকে বাড়িয়ে। এই যে 2 মিনিট পর ফিরে আসলাম। দেখুন কতটুকু পানি উঠে গেছে। আমি কিন্তু এক্সট্রা কোনো পানি দিব না। এখন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো হালকা হাফ টেবিল চামচের মতো, আর জিরা গোলমরিচ বাটা দিয়ে দিলাম, আমার কাছে আছে তার জন্য আমি দিয়ে দিলাম, আপনারা না থাকলে স্কিপ করতে পারেন। আর দিয়ে দিলাম লবণ, লবণটা স্বাদ মতো দিয়ে আমি নেড়ে চেড়ে এখন আমি আবারও ডেকে রাখবো প্রায় 2 মিনিটের জন্যে। এই যে 2 মিনিট পর ফিরে আসলাম। আমি এভাবে ঢাকনা দিয়ে দিয়ে তারপর আমি ভাজিটাকে রান্না করে নেব।
এই রান্নাটা করতে কিন্তু বেশি একটা সময় লাগে না। এই যে এখন একটু সরিষার তেল দিব, যেহেতু আমার ভাজিটা অলরেডি হয়ে আসছে। দেখবেন ভাজি আর কোনো শাকের মধ্যে কিন্তু রান্নার শেষে সরিষার তেল দিলে স্বাদটা আরো ভালো আসে। আর এখন দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি, দিয়ে আমি আরো 2 মিনিটের মতো রান্না করে নেব। তারপর আমি চুলাটাকে বন্ধ করে দেব। দেখতে তো পাচ্ছেন আমার ভাজিটা অলরেডি হয়ে গেছে। এখন আমি তুলে ফেলবো। আপনারা যারা খাননি, আমি আবারও বলছি, তারা একবার হলেও খেয়ে দেখবেন এই লাউর খোসা ভাজি। আপনারা একবার খেলে দেখবেন এই লাউর খোসা আর কখনো ফেলে দিবেন না, এতটাই মজা হয়। আর যদি আপনারা গুঁড়া চিংড়ি মাছ দিয়ে রান্না করেন তাহলে তো আর কোনো কথাই নেই, নিমিষে এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন। বিশ্বাস না হলে একবার আপনারা এভাবে খেয়ে তারপরে আমাকে বলবেন কমেন্টের মাধ্যমে। আমার ভিডিওটি কেমন লাগছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে দিবেন। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।